সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব পুরুষের একটা রোগ নিয়ে, সেটা হচ্ছে পেনিসের আগা মোটা গোড়া চিকন। আমাদের কাছে অনেক সেক্সুয়াল পেশেন্ট এসে তাদের যৌন দুর্বলতা কেন্দ্রিক যে সকল সমস্যা থাকে তার সাথে অনেকেরই একটা প্রশ্ন থাকে যে স্যার, আমার লিঙ্গটা আগা মোটা হয়ে গেছে এবং গোড়া চিকন হয়ে গেছে, তো এখন আমি কি করতে পারি? এটার জন্য আমার লিংগ শক্ত হয় না, অথবা অনেকে বলে আমার দ্রুত বীর্যপাত হয়, অনেকে বলে এটা দেখতে খুব খারাপ লাগে, আমার ওয়াইফ বিভিন্ন কটু কথা শোনায় যে এটা কিভাবে হলো, এটা তো সোজা থাকার কথা বা এক শেপে থাকার কথা, এরকম নানা সমস্যায় অনেকে পড়ে থাকে। তো আজকে এই আগা মোটা গোড়া চিকন কি কারণে হয়ে থাকে এবং এটা হলে কি কি সমস্যা একজন পুরুষের হয় নাকি আদৌ কোনো সমস্যা হয় না, এবং এ থেকে কিভাবে আমরা খুব সহজে পরিত্রাণ পেতে পারি তা নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। দর্শক, এই যে পুরুষের আগা মোটা হয়ে যায় এবং গোড়া চিকন হয়ে যায়, এর পিছনে কিছু কারণ রয়েছে। পেনিস তো সোজা থাকার কথা, বা এটা তো মুন্ডটা দেখা যায় এত ফুলে ফুলে ওঠার কথা না, বা মোটা হয়ে যাওয়ার কথা না, অথবা গোড়ার দিকটাও এত চিকন হয়ে যাওয়ার কথা না। তো এটা মূলত যারা বয়সের শুরুতে বুঝে হোক অথবা না বুঝে হোক অতিরিক্ত যারা মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুন করে তাদের ক্ষেত্রেই এই সমস্যাটা বেশি দেখা যায়। দেখা যায় পেনিসের মধ্যে এখানে তো কোনো হাড় থাকে না, এটা দেখা যায় মাংস থাকে, এখানে আর্টারি থাকে, ভেইন থাকে, ভেসেল থাকে, টিস্যু থাকে, ব্লাড সার্কুলেট হয়। তো এই নিয়েই মূলত পেনিসটা তৈরি। তো যখন আপনি দেখবেন আপনার এই শক্ত হাত দিয়ে অতিরিক্ত মাত্রায় যারা মাস্টারবেশন করে, খুবই অতিরিক্ত মাত্রায়, দেখা যায় প্রতিদিন দুই একবার, হ্যাঁ, বা এর অধিক, এবং এইটা দীর্ঘ টাইম, লং টাইম যারা এই মাস্টারবেশন করে থাকে, এদের ক্ষেত্রেই মূলত আপনার এই পেনিসের আগা মোটা এবং গোড়া চিকন দেখা যায়। এছাড়াও দেখা যায় অনেক সময় পুষ্টিকর খাবারের অভাবেও অনেকের হয়ে যায়, কিন্তু সেটা খুবই কম সংখ্যক। ম্যাক্সিমামেরই এই মাস্টারবেশনের কারণে আপনার এই পেনিসটা আগামোটা গোড়া চিকন হয়ে যায়, এবং সেক্ষেত্রে দেখা যায় কি আপনার উত্থানজনিত সমস্যা অনেক সময় হয়ে যায়। তো পেনিস তো আসলে এখানে মূলত ব্লাড সার্কুলেশনের মাধ্যমেই আপনার এটা শক্ত হয়। তো যখন আপনার শক্ত হাত দিয়ে এই পেনিসের উপর অত্যাচার করবেন অতিরিক্ত মাত্রায়, তখন এই পেনিসের টিস্যু অনেক ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হয়, এখানে ব্লাড সার্কুলেশন হতে বাধাগ্রস্ত হয়। পরবর্তীতে দেখা যায় তাদের ইডি সমস্যা দেখা যায়, অর্থাৎ ইরেকটাল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা, লিঙ্গ ভালোভাবে শক্ত হয় না। দেখা যায় তার আগে শক্ত হইতো, কিন্তু এই অতিরিক্ত মাস্টারবেশনের ফলে এখন আর আগের মতো শক্ত হচ্ছে না। তো দেখা যায় সে যে তার পার্টনার বা ওয়াইফের সাথে ইন্টারকোর্স করবে এটা ভালোভাবে করতে পারে না, পর্যাপ্ত পরিমাণে শক্ত হয় না।
আবার কারো ক্ষেত্রে দেখা যায় আপনার প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতের সমস্যাও হয়ে যায়। মূলত এই মাস্টারবেশনের কারণে আপনার পেনিসের আগা মোটা গোড়া চিকন এর সাথে এই সমস্যাগুলো দেখা যায় সাথে সাথে। তো আগা মোটা গোড়া চিকন এটা অনেকে আবার অনেক দুশ্চিন্তায় পড়ে যায় যে আসলে অনেকের লজ্জাও বোধ হয়। যেমন দেখা যায় আমার আগে পেনিস ভালো ছিল, কিন্তু এখন কেমন দেখা যাচ্ছে, মাথাটা একদম মোটা হয়ে গেছে, তারপরে গোড়া চিকন হয়ে গেছে। ওয়াইফের কাছে অনেক সময় লজ্জা পেতে হয়। তো বিবাহের পরে যখন আপনার ওয়াইফ দেখবে আপনার আগা মোটা গোড়া চিকন, তখন সে অবশ্যই ধরে নেবে এটা অতিরিক্ত মাস্টারবেশনের অভ্যাসের কারণেই আপনার এই সমস্যা হচ্ছে এবং পরবর্তীতে আপনার দাম্পত্য জীবনেও সেক্সুয়াল লাইফে সমস্যা হয়। দর্শক, আর একটা বিষয় হচ্ছে যাদের আগা মোটা গোড়া চিকন রয়েছে কিন্তু তাদের সেক্সুয়াল কোনো সমস্যা হচ্ছে না, তাদের ওইভাবে কোনো দুশ্চিন্তার কোনো বিষয় না। এটা দেখা যায় না তাদেরই সমস্যার বিষয় যাদের আগা মোটা গোড়া চিকন এর সাথে আপনার উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত হয়, হ্যাঁ, এবং দেখা যায় সেক্সুয়াল অ্যাবর্শন, আপনার আগের মতো সেক্সের প্রতি ইচ্ছাটা নাই। এই ক্ষেত্রে আপনাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নেওয়া উচিত। কিন্তু অনেকের আছে দেখা যায় আগা মোটা গোড়া চিকন ঠিক আছে, কিন্তু তাদের অন্যান্য কোনো সমস্যা হচ্ছে না, তাদের সেক্সুয়াল কোনো সমস্যা হচ্ছে না, লিংগ শক্ত হয় অথবা তার বীর্যপাতও টাইমটা সে ভালোভাবে পাচ্ছে এবং দাম্পত্য জীবনেও তার কোনো সমস্যা হচ্ছে না, সেক্ষেত্রে এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। কিন্তু যাদের সমস্যা রয়েছে তাদের চিকিৎসা নেওয়া প্রয়োজন। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের যদি মাস্টারবেশনের অভ্যাস থাকে অবশ্যই আজ থেকে এটা একদম পরিত্যাগ করে ফেলেন, হ্যাঁ, না হলে আপনার দাম্পত্য জীবনে খুবই সমস্যা হবে। তখন দেখবেন আপনি বিবাহের পরে বা বিবাহের আগেই যারা অতিরিক্ত মাস্টারবেশন করে তাদের লিঙ্গ আগের মতো শক্ত হয় না, বা শক্ত হলেও একটু পরে নরম হয়ে আসে। মূলত আপনার পেনিসে ব্লাড সার্কুলেশন কম হবে এবং আপনি সবসময় একটা হীনমন্যতায় ভুগবেন যে আমার পেনিসটা এরকম কেন দেখাচ্ছে, হ্যাঁ, দেখতেও ভালো লাগবে না। অনেক সময় অতিরিক্ত মাস্টারবেশনের ফলে প্যারোনিস ডিজিজও হয়ে যায়, লিঙ্গ বাঁকা হয়ে যায়। তো আপনাদের যাদের এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের বদভ্যাস রয়েছে আজকে থেকেই তওবা করে ফিরে আসেন, একদমই এটা করেন না। এটা করলে আপনার দাম্পত্য জীবন একদম শেষ হয়ে যাবে। তো যাদের এই আগামোটা গোড়া চিকন হয়ে গেছে তাদের পরামর্শ হচ্ছে আপনারা ভালো একজন রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তার দেখান। এটা হোমিওপ্যাথিক চিকিৎসায় ভালো হয়। আপনি দেখা যায় এখন আপনার এরেকশন হচ্ছে না, বীর্যপাত আপনার খুব দ্রুত হয়, টাইমটা পাচ্ছেন না, আপনি একজন ভালো রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তার দেখান, Homeo চিকিৎসায় আপনার এই সমস্যা আস্তে আস্তে সেরে যাবে। এবং যারা অবিবাহিত তারা আজকে থেকেই এটা পরিত্যাগ করেন। আপনি একটা আংটি পরলে দেখবেন ওখানে কিন্তু একটু ছোট হয়ে আসে, আঙ্গুলের অন্য অংশ থেকে ওখানে চাপ লাগতে লাগতে একটু ছোট হয়ে আসে। কিন্তু আপনি যখন আংটিটা আবার খুলে ফেলবেন, হয়তো 2-1 মাস আপনি পরবেন না, তখন দেখবেন আবার ওই অংশটা ভরাট হয়ে আসে। তো আপনাদের যাদের এই মাস্টারবেশনের অভ্যাস আছে আজকে থেকে পরিত্যাগ করেন, দেখবেন আস্তে আস্তে আপনি পুরোপুরি না হলেও একটা ভালো পর্যায়ে আপনার পেনিসটা আসবে। আর যাদের সমস্যা আছে তারা চিকিৎসা নেবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সট আরও কোনো ভালো হেলথ টিপস নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।